প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে এগারো অধ্যায়ের কষে দেখি এগারো দশমিক দুই এর এই একের দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা অঙ্কন করব, ঠিক আছে। এই প্রশ্নগুলির আমাদের প্রথমে ত্রিভুজ অঙ্কন করে সেই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের মেপে লিখতে বলা হয়েছে। তো আমরা এই দুই নম্বর প্রশ্নটির এখন জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করব, ঠিক আছে। আমাদের প্রশ্নটিতে এখানে দেওয়া রয়েছে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, একটি হচ্ছে সাত দশমিক ছয় সেমি আর একটি হচ্ছে ছয় সেমি ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ দেওয়া রয়েছে আমাদের পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে। এই তিনটি তথ্যের দ্বারা আমাদের প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে লিখতে বলা হয়েছে। আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটি নেব, ঠিক আছে। প্রথম পরিমাপটি হচ্ছে আমাদের সাত দশমিক ছয় সেমি। দেখো এই শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হবে। এই সাত দশমিক ছয় মানে ছোট ছোট দাগগুলি এক দুই তিন চার পাঁচ ছয়, এই এটি হচ্ছে সাত দশমিক ছয় সেমি। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে ছয় সেমি, এই এখান থেকে শুরু, এই ছয় ছয় সেমি। এরপর তৃতীয় পরিমাপটি আমাদের নিতে বলেছে পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে। তো পঁচাত্তর ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা এই যে এভাবে এই এখানে একটি যে কোনো প্রথমে সরল রেখাংশ নেব এভাবে, ঠিক আছে। এখানে মাঝখানে আমরা যে কোনো বিন্দু করে দেব। এখন আমরা চাঁদার সাহায্যে এখানে পঁচাত্তর ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে। তো চাঁদাটি আমরা দেখো এভাবে বসাবো। চাঁদার এই যে এটি হচ্ছে বিন্দু, ঠিক আছে, এই বিন্দুটি এই বিন্দুর উপরে বসাতে হবে এবং চাঁদার এই যে কালো দাগটি রয়েছে এই কালো দাগটি এই সরল রেখাংশের উপর বসাতে হবে ভালোভাবে মিল করে, ঠিক আছে। দেখো এই দেখো এভাবে ভালোভাবে বসাতে হবে, ঠিক আছে। বসিয়ে দেখো এই যে সত্তর আর এই আশি, সত্তর আর আশির মাঝে হচ্ছে আমাদের পঁচাত্তর, ঠিক আছে। সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর, এই এই এখানে বিন্দু দিয়ে এই বিন্দু আর এই এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। এই এখানে আমরা পেন্সিল কম্পাস দিয়ে একটি কোণ এঁকে দেব যে কোনো পরিমাপ নিয়ে পেন্সিল কম্পাসে, ঠিক আছে। এই এখানে আমরা লিখে দেব পঁচাত্তর ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নের এই যে তিনটি পরিমাপ নিলাম প্রথমে, ঠিক আছে। নিয়ে এখন আমরা এখন আমরা এই খাতার পেজের মাঝে এবং নিচে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করব। তো রশ্মিটি আমরা অবশ্যই সাত দশমিক ছয় সেমির থেকে বেশি নেব। এই আমরা প্রায় এখানে বারো সেমির মতো নিলাম। এখন আমরা এই পেন্সিল কম্পাস হাতে নেব, ঠিক আছে। পেন্সিল কম্পাস দিয়ে এই যে রশ্মির এখানে বিন্দু করে দিতে হবে এবং এখানেও বিন্দু করতে হবে। এই বিন্দুর নাম দেব আমরা বি, এই বিন্দুর নাম দেব আমরা এক্স এবং এদিকে রশ্মির চিহ্ন করে দিতে হবে, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে সাত দশমিক ছয় সেমির পরিমাপটি নেব। এই এভাবে আমরা প্রথমে সাত দশমিক ছয় সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। এই যে এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এক্স রশ্মির দিকে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই এখন আমরা এই বি বিন্দুতে আমরা পঁচাত্তর ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো পঁচাত্তর ডিগ্রি কোণটি আমরা এই এখন পেন্সিল কম্পাস দিয়ে নেব। পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আমরা এখন এই এখান থেকে এই পর্যন্ত পরিমাপ নেব, ঠিক আছে। এই দেখো, এই যে এভাবে প্রথমে আমরা পেন্সিল কম্পাস দিয়ে পঁচাত্তর ডিগ্রির কোণটির পরিমাপ, এই যে এই বিন্দু আর এই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। এই যে দেখো, এই যে এভাবে নেব, এই যে এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই এভাবে আমরা একটি বৃত্তচাপ প্রথমে কেটে নেব। নিয়ে এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই দেখো এই বিন্দু আর এই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে। এই যে এভাবে আমরা এই বিন্দু আর এই বিন্দুর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, নিয়ে এই যে এই বিন্দুটি এখানে বসাতে হবে, ঠিক আছে। বসিয়ে এই যে এখানে একটি বৃত্তচাপ কেটে নিতে হবে, এই যে এভাবে। এখন এই যে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বিন্দু করে দিতে হবে। বিন্দু করে দিয়ে আমরা এদিকে একটি এই বি বিন্দু আর এই বিন্দু মিল করে আমরা এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো এই রশ্মিটি কিন্তু আমরা অবশ্যই ছয় সেমির থেকে বেশি নেব। এই দেখো, এই এদিকে রশ্মির চিহ্ন করে দিতে হবে, বিন্দু করে এখানে নাম দেব ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় সেমি পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় সেমি পরিমাপটি নেব, ঠিক আছে। এই যে এভাবে নিয়ে আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব। এই এই যে এই বিন্দুর নাম দেব আমরা এখানে সি, এই বিন্দুর নাম দেব এ। এখন আমরা এই এ আর সি বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব, ঠিক আছে।
এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই বি আর সি কোণ দুটির আমরা এখানে প্রথমে অন্তর সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করব, ঠিক আছে। তো অন্তর সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করার জন্য আমরা এই পেন্সিল কম্পাসটি হাতে নিয়ে যে কোনো পরিমাপ আমরা এভাবে চিকন করে নেব, ঠিক আছে। যে কোনো পরিমাপ আমরা এভাবে চিকন করে নেব, নিয়ে এই সি বিন্দুতে বসাবো কম্পাসের কাঁটাটি, বসিয়ে এখানে একটি বৃত্তচাপ, এরপর এই যে এখানে বসাতে হবে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসিয়ে এই এখানে একটি বৃত্তচাপ, ঠিক আছে, এখানে বসাতে হবে, বসিয়ে আরেকটি বৃত্তচাপ, একই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপ, এরপর এই যে এখানে বসাবো, বসিয়ে আরেকটি বৃত্তচাপ, একইভাবে এখানে বসাবো, বসিয়ে আরেকটি বৃত্তচাপ। এই দুটি বৃত্তচাপ পরস্পর এখানে ছেদ করলে এখানে বিন্দু উৎপন্ন হলো, একইভাবে এখানেও বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই সি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে, এই এবং এই বি বিন্দু আর এই বিন্দুও যুক্ত করে দেব। এই দেখো, এই যে বি বিন্দুর অন্তর সমদ্বিখণ্ডক আর সি বিন্দুর অন্তর সমদ্বিখণ্ডক, এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করলো, ঠিক আছে, এখানে বিন্দু উৎপন্ন হলো। এই বিন্দুর নাম দেবো আমরা আই। এখন আমরা পেন্সিল কম্পাসের এই কাঁটাটি এই আই বিন্দুতে বসাবো, ঠিক আছে, আই বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে বিসি বাহু রয়েছে এই বিসি বাহুর নিচে আমরা পেন্সিল কম্পাসটি রাখবো, ঠিক আছে, এই যে নিচে রাখবো, এমন ভাবে রাখবো যাতে আমরা এখানে একটি বৃত্তচাপ কেটে নিতে পারি, ঠিক আছে, একটি অর্ধবৃত্তাকার চাপ কেটে নিতে পারি। এই দেখো, এই এখন পরিমাপ কিন্তু সেই একই থাকবে, মানে যে পরিমাপটি দিয়ে আমরা এই আই বিন্দুতে বসিয়ে এদিকে বৃত্তচাপটি কাটলাম সেই একই পরিমাপটি থাকবে। এই পরিমাপটি আমরা এই এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসিয়ে নিচে বৃত্তচাপ, এবং এই এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন দেখো এই যে দুটি বৃত্তচাপ এখানে পরস্পর ছেদ করলো, মানে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই এই বিন্দু আর এই আই বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে। দেখ এই আমরা এই যে এই লম্বটি বিসি বাহুর উপরে এই লম্বটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D এর পরিমাপ নেব, ঠিক আছে, I R D এর দৈর্ঘ্য বা পরিমাপ আমরা নেব, ঠিক আছে। এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে I R D এই দৈর্ঘ্যটি নেব, ঠিক আছে, নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব। তো দেখো তোমরা ভালোভাবে।
এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সম্পাদ্যটি বা জ্যামিতিক প্রশ্নটি অঙ্কন করার পর আমরা নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান, এই যে আমরা আইডির পরিমাপ স্কেল দ্বারা মেপে নেব, দুই সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।